নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। চলে এসেছি আপনাদের কাছে আরও একটা নতুন রেসিপি নিয়ে। দেখুন, ফলি মাছের আলু দিয়ে ফুলকপি দিয়ে পাতলা ঝোল। মাছগুলো দেখতে পাচ্ছেন, আমি মাছগুলো ছাড়িয়ে সুন্দর করে কেটে নিয়ে নুন হলুদ মেখে রেখেছিলাম আগের থেকেই। দেখুন, রেসিপিটা বানাবো এখন। তার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে সর্ষের তেল গরম হতে দিলাম। দেখুন, তেল গরম হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে রাখা ফলই মাছগুলো দিয়ে দিলাম। এক এক করে মাছ কটাকে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। পরপর এই কিছুটা প্রথম ভেজে নিলাম, আরও আছে সেইগুলোকে পরপর ভেজে নেব। সেইগুলো স্টেপগুলো আর দেখাচ্ছি না, একটাই দেখিয়ে দিলাম, এইভাবে ভেজে নেবেন। দেখুন, পুরো মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপর আমি ফুলকপি আর আলুটাকে টুকরো টুকরো করে কেটে নেব। নিয়ে ওই যে মাছ ভাজার তেলটা রয়েছে ওর মধ্যে একে একে ফুলকপিটা আগে ভেজে নেব, তারপরে আলুটাও ওই সেম পদ্ধতিতে ভেজে নেব। দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেব। নিয়ে ওই সেম তেলে আর একটু তেল বেশি দিয়ে দেবো, আর একটু দিয়ে কটা বড়িও দেবো। ফুলকপি আলু আর ফুলই মাছের মধ্যে কটা বড়ি দেবো, তো বড়িটাও উল্টো পাল্টো করে সুন্দর করে ভেজে নেব।
লাল লাল করে ভেজে নেব বড়িটা। দেখুন বড়িও ভাজা হয়ে গেছে, বড়িটা তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়ে দেবো কুচনো টমেটো পরিমাণ মতো। একটাই কুচো একটাই টমেটো দিয়েছি। দেখুন টমেটোটা ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো নুন আন্দাজ মতো, তারপরে দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, তার উপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো চিরা, দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে দেবো। সামান্য একটু জল দেবো মশলাটা যাতে পুড়ে না যায়। দেখুন সামান্য একটু জল দিয়ে মশলাটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। দেখুন মশলা রেডি। আমরা উপরে দিয়ে দেবো ফুলকপি আর আলু যে ভেজে রেখেছিলাম ওইটাকে দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে মশলাটাকে সঙ্গে ও ফুলকপি আর আলুটাকে কষিয়ে নেব। দেখুন সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পরে নেড়ে চেড়ে একটু ফোটানোর জন্য ঢেকে দেব। দেখুন ফুটে গেছে, সুন্দর করে ফুটে গেছে সবজিটা। এবারে আমরা ভাজা যে মাছটা আছে ওটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে একটু কম গ্যাসে রেখে দেবো কিছুক্ষণ। দারুণ হয়েছিল খেতে, সবাই একটু বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে, খুব সুন্দর, শরীরের পক্ষেও ভালো আর খেতেও টেস্টি।
দেখুন সব সিদ্ধ হয়ে গেছে। এবারে যে ভাজা বড়িটা ছিল ওইটা আমরা উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দু মিনিটের জন্য রেখে দেবো ফুটতে। তারপরে উপর থেকে জিরে আর আদা বেটে দেব। দেখুন জিরে আদা উপর থেকে একটু দিয়ে নেড়ে চেড়ে নেব। দেখুন ঝোলটা ফুটে গেছে জিরে দেওয়ার পরে। তারপরে কিছুটা ধনে পাতা কুচিয়ে উপর থেকে দিয়ে দেব। রেডি হয়ে গেছে আমাদের ফুলকপি আলু বড়ি দিয়ে ফলোই মাছের ঝোল। দারুণ টেস্টি, সবাই একবার বানিয়ে প্লিজ খেয়ে দেখবেন, কমেন্ট করবেন। একটু নতুন যারা হবেন একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। সবাই একটু প্লিজ দেখবেন ভিডিওটা, ফুল ভিডিও দেখবেন, কেমন লাগলো একটু বলবেন।